বর্তমান সময়ে বাংলাদেশে রোদের তাপমাত্রা এতটা হাই যে যেটা মানুষ সহ্য করতে পারতেছে না। প্রচণ্ড রোদের তাপে জমিনগুলো ফেটে চৌচার হয়ে যাচ্ছে। জমিনগুলো একটু বৃষ্টির জন্য হাহাকার করছে, ঠিক আমাদের মতো। আমরা যেমন একটু বৃষ্টির জন্য বারবার অপেক্ষা করছি যে কবে বৃষ্টি আসবে, ঠিক এই জমিনগুলো আমাদের মতো হাহাকার করছে। আমি গতকালকে একটি বৃদ্ধ লোককে জিজ্ঞেস করেছিলাম, আপনার 60 থেকে 70 বছর বয়সে এইরকম গরম কখনো অনুভব করেছেন? তখন সেই লোকটি আমাকে বলতেছে, না বাবা, আমার এই বয়সে আমি কখনো এত গরম অনুভব করি নাই। তাহলে একটাবার আপনি চিন্তা করেছেন যে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে এত প্রচণ্ড তাপ দিচ্ছেন কেন? হ্যাঁ, আমি হয়তো উপলব্ধি করেছি। আল্লাহ তাআলা বলেন যে আমি যখন প্রচণ্ড খুশি থাকি তখন দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ করি, আর আল্লাহ তাআলা খুশি থাকলে দুনিয়ার জমিনে বৃষ্টি বর্ষণ করেন। আল্লাহ তাআলা হয়তো বা আমাদের প্রতি নারাজ, কারণ বর্তমান সময়ে আমাদের দেশে যেই পাপাচার ব্যভিচার হচ্ছে, যেটা আল্লাহ তাআলা সীমা লঙ্ঘন করে ফেলেছে, যার জন্যই আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে বৃষ্টি উঠিয়ে নিয়েছে, আমাদের জমিনে বৃষ্টি দিচ্ছে না। সত্যি এই গুনাহের জন্য আল্লাহর কাছে আমাদেরকে অনুতপ্ত হওয়া উচিত, কারণ এতই গুনাহ করে ফেলছি যে জন্য আল্লাহ তাআলা বৃষ্টি নিয়ে আমাদের আযাবের মধ্যে ফেলে দিয়েছে। যেই পরিমাণে তাপমাত্রা বাড়তেছে, হয়তোবা এই পরিমাণ যদি তাপমাত্রা বাড়ে, হয়তোবা মানুষগুলো গরমের কারণে মৃত্যুবরণ করতে পারে। আমরা আমাদের পাপের কারণে আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হই আর মন থেকে আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি দিয়ে আমাদের কলিজাটা ঠান্ডা করে দেন। হয়তোবা আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো যদি কবুল করে নেয়, তাহলে দুনিয়ার জমিনে রহমতের বৃষ্টি দিয়ে আমাদের সবার কলিজাটা ঠান্ডা করতে পারে। ভিডিওটা বেশি বেশি সবার কাছে শেয়ার করে দেন, আল্লাহ তাআলার কাছে যেন সবাই দোয়া করে, আল্লাহ তাআলা যেন রহমতের বৃষ্টি দিয়ে আমাদের সবার মুখে হাসি ফুটিয়ে দেয়। আমিন।